বিএনপির পোষা পাখি জামাতে ইসলাম এখন বিএনপিকেই ঠোকর দিতে পারে। জামাতে ইসলাম পুরো বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা ঘটায় দিয়ে এবার সরকার গঠন করলেও করতে পারে। যদি আসন্ন নির্বাচন বারো তারিখে অনুষ্ঠিত হয়, এমন আছে জামাতে ইসলাম সরকার গঠন করতে পারে। যেই বিএনপি জামাতে ইসলামকে শুধুমাত্র আওয়ামী লীগকে ঘায়েল করার জন্য, কোণঠাসা করার জন্য তাদের ছায়াতলে রাখত, সেই জামাতে ইসলাম অনেক আগেই বিএনপির খাঁচা থেকে উড়াল দিয়ে আকাশে উড়তেছে। এমনকি এখন বিএনপিকেও খাঁচায় বন্দি করতে পারে জামাতে ইসলাম, সম্ভাবনা রয়েছে। ডে বাই ডে জামাতে ইসলামের জনপ্রিয়তা বাড়ছে, তাদের কৌশলের কাছে বিএনপি ভরা ডুবি। জামাতে ইসলাম যখন থেকে শেখ হাসিনা সরকারের পতন হলো, তখন থেকেই তারা বিভিন্ন কৌশলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা তাদের লোক বসিয়ে দখল করলো। আর বিএনপি তাদের নেতাকর্মীরা পুরো বাংলাদেশব্যাপী চাঁদাবাজি, দখলদারিত্ব, মামলা বাণিজ্য করতে করতে এই বিএনপি দলটাকে কোণঠাসা করে ফেললো। মানে ডে বাই ডে জামাতে ইসলামের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। সবচাইতে মিরাক্কেল যেটা হয়েছে, গতকালকে আমেরিকার সবচাইতে বিখ্যাত গণমাধ্যমে আসছে জামাতে ইসলামের সাথে আমেরিকা যোগাযোগ করছে এবং আমেরিকাও মনে করে জামাতে ইসলাম সরকার গঠন করলেও করতে পারে। মানে এটা পুরো বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা। যেই জামাত ইসলাম কখনো বিরোধী দল তো দূরের কথা, তিন নম্বর দলে থাকতো, কখনো তাদের সিট দশটার উপরে হয় নাই, সেই জামাত ইসলাম এখন সরকার গঠনের স্বপ্ন দেখে। এমনকি জামাতে ইসলাম শেখ হাসিনা সরকারের পতনের পরে তো মিরাক্কেল দেখাচ্ছে, ছাত্র সংসদগুলি বিএনপিকে তারা দেয়নি। ঢাকা ভার্সিটি থেকে শুরু করে প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনে জামাত ইসলামের ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল জয়ী হয়েছে বিপুল ভোটে। আর ওই মিরাক্কেলটা যদি এই বারোই ফেব্রুয়ারি হয়, যদি নির্বাচন হয়, তাহলে তো বিএনপির অবস্থা খারাপ। এবং ধারণা করা হচ্ছে এই নির্বাচনে যারা সরকার গঠন করবে, পরবর্তীতে যে আবার কিছুদিনের মধ্যে যদি জাতীয় সংসদ আরেকটা নির্বাচন হয়, ওখানে এখনকার বিরোধী দলরা আর ক্ষমতা যেতে পারবে না। কারণ আরেকটা যে ছাত্র কি বলে এটাকে, সংসদ নির্বাচন হবে, সেইখানে সব দলের অংশগ্রহণ হবে, ইনক্লুডিং আওয়ামী লীগ সহ। তো এখন যারা সরকার গঠন করতে পারবে না, তারা আর ভবিষ্যতে সরকার গঠন না করার সম্ভাবনাই রয়েছে। তো ব্যাপারটা এরকম হয়েছে, যাদের ছায়াতলে থাকতো, মানে বিএনপির ছায়াতলে জামাত ইসলাম, এখন ছায়াতল থেকে বের হয়ে তারাই এখন বিএনপিকে কোণঠাসা করে ফেলছে। এটাই হচ্ছে রাজনীতি।